আমাদের কাছে মহররমের দিন কোনটা এবং কটা রোজা রাখবো? এই ছয় জুলাই হচ্ছে মহররম ইয়াউমে আশুরা, এবং এই রোজার ব্যাপারে আল্লাহ নবী বলেছেন, আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহ আল মুহাররম। রমজানুল কারিমের পরে আল্লাহ তাআলার কাছে সব থেকে বেশি পছন্দনীয় এবং ফজিলতপূর্ণ রোজা হলো এই ইয়াউমে আশুরা। তাহলে আমরা বুঝতে পারলাম আশুরার রোজার একটা অবশ্যই সব এবং এর গুণাবলী যথেষ্ট রয়েছে। এবং দ্বিতীয় একটা হাদিস রয়েছে, সেখানে আল্লাহ নবী বলেছেন, আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ। আল্লাহ তাআলার কাছে আমি আশাবাদী যে পূর্বের এক বছরের সগীরা গুনাহ, ছোট গুনাহ যত রয়েছে সব সমস্ত কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এবং এই আশুরার রোজাটা আমরা কবে থেকে পেলাম? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মদিনায় হিজরত করলেন, তিনি দেখছেন যে ইহুদিরা রোজা করছেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন যে এই দিনটা কি? তিনারা বললেন, হাদা ইয়াউমুন আযীমুন, একটা বড় দিন। আনজাল্লাহু মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং তিনার গোত্রের লোকেদেরকে, বানি ইসরাইলদেরকে পানিতে ডুবে যাওয়া থেকে বাঁচিয়ে নিয়েছেন এবং ফেরাউনের লস্করকে সেইখানে ডুবিয়ে দিয়েছেন। সেই জন্য কি আমরা রোজা রাখছি। আল্লাহ নবী বললেন, তোমাদের থেকেও বেশি আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হকদার বা নিকটতম, সেই জন্য আল্লাহ নবী রোজা শুরু করলেন। এবং এই রোজা আমরা কটা রাখবো এ ব্যাপারে একটা হাদিস রয়েছে, শুধু একটা রোজা রাখলে হবে না। নবীজি বলছেন, সুমু আশুরা, তোমরা আশুরার রোজা রাখো, অখালিফু ফিহিল ইয়াহুদ, এবং ইহুদিদের তোমরা কি করো, খেলাপ করো। ইহুদিরা যেটা করবে তার তোমরা বিপরীত করো। বিপরীতটা কি? সুমু ক্বাবলাহু ইয়াওমান আও বাদাহু ইয়াওমান, তোমরা আশুরার আগের দিনে একটা রোজা বাড়িয়ে নেবে অথবা আশুরার পরে তোমরা একটা রোজা বাড়িয়ে নেবে। অর্থাৎ আমরা যদি দশ তারিখ রাখি তাহলে নয় দশ দুটো রাখবো, এবং আমরা কি করবো, যদি দশ রাখি এগারোটাকেও মিলিয়ে নেব। তাহলে কি হলো, ইহুদিদের খেলাপ করা হলো। এবং এই আশুরা সম্পর্কে আমরা জানি, অনেকেই মনে করি যে কারবালাটাই হচ্ছে আশুরা। না, শুধু আশুরাটা যে কারবালার ঘটনা তা নয়, অনেক ঘটনা এর মধ্যে জড়িত রয়েছে এবং কিছু এমন রয়েছে ভিত্তিহীন, যেগুলো আমরা অনেকেই বলতে থাকি যে আজকের দিনে পৃথিবী তৈরি হয়েছে, আজকের দিনে পৃথিবী শেষ হবে, এবং বিভিন্ন ধরনের বানোয়াট অনেক গল্প আমরা শুনতে থাকি। এইগুলো কিন্তু সহি সনদে কোনো জায়গাতেই পাওয়া যায় না।
এবং এই দিনকে কেন্দ্র করে র্যালি বের করা, তাজিয়া বের করা, এমনকি শোক করে শোকগাথা কবিতা বলা, নিজের গালে চাপড়ানো, জামাকে ছিঁড়ে দেওয়া, এর সঙ্গে ইসলামের ন্যূনতম সম্পর্ক নেই। সেই জন্য আমরা এমন কিছু কাজ করব না যেটা নন ইসলামিক, সেরকম কাজ আমরা করব না। এবং সবথেকে বেশি আমরা যেটা করব, বেশি বেশি ইস্তেগফার করব, কোরআন তেলাওয়াত করব, নফল নামাজ দিয়ে আমরা এই দুটো দিন ইবাদতের মধ্যে থাকার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের আমলকে কবুল করুন, আমিন।